আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে বিগত এক মাস এক মাসের চেয়েও বেশি সময় ধরে কিছুদিন পর পর ভিডিওতে দেখিয়েছি আমার বন্ধুর ফাওমি মুরগির খামারের অবস্থা, কতদিন বয়সের বাচ্চাগুলো কত কতটুকু গ্রোথ বেড়েছে। আজকে তার খামার থেকে কিছু মুরগি দিদার বাজার নিয়ে যাবে। একটা খামারি যখন মুরগি মুরগি পালে, যখন সে বাজারে নিয়ে যায় বা তার থেকে কোনো ক্লায়েন্ট এসে মুরগি নিয়ে যায়, তখন যদি সে তার পরিশ্রম অনুযায়ী পর্যাপ্ত লাভ পায়, এর থেকে খুশি আর নাই। আপনারা যারা ফাওমি মুরগি নিতে ইচ্ছুক তারা চাইলে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন, আপনাদেরকে আমি ওর সাথে যোগাযোগ করিয়ে দেব। আর আপনারা দেখতেই থাকুন, পাখিগুলো বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন, দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।